আসিফ মহিউদ্দিন আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি জি হ্যাঁ বলেন একাধিক জায়গায় দেখলাম লেখা আছে কেয়ামতের দিনে আল্লাহ সাত সাতটা আসমানকে ভাজ করে তার বাম হস্তে না ডান হস্তে জন্য রাখবে তো আমার মতামত হচ্ছে যে ভাজ করা যায় কাগজ অথবা ফ্যাব্রিক টাইপের জিনিস যেমন কাপড় এবং আমরা সায়েন্সে দেখি যে স্পেস ফ্যাব্রিক বা স্পেস টাইম ফ্যাব্রিক টাইপ কিছু একটা আছে এরকমই ইয়া করা হয় তো স্পেস ফ্যাব্রিকের সাথে কি কোনোভাবে আল্লাহর এই যে ভাস করে নেওয়ার যে ব্যাপারটা মানে সাপ আসমানকে এর কোনো সম্পর্ক আছে কি না আপনি যদি মিলাইতে চান তাহলে তো যে কোনো কিছুর সাথে যে কোনো কিছু মিলানো যায় ভাই মানে কমলা সাথে কদবেল মিলানো যায় হ্যাঁ কোনো না কোনো দিক দিয়ে আপনি মিল পাবেনই যদি আপনি জেনুইনলি মিলাইতে চান তাহলে যে কোনো কিছুর সাথে যে কোনো কিছু মিলাইতে পারেন হিন্দু ধর্মের যে মানে গাজাখড়ি গল্প টল্প আছে সে তারাও তো নানা জিনিস মিলায় একটা মিলানোর জিনিস আমরা দেখি দেখেন আপনি হিন্দুরা কিভাবে মিলায় আহ জিনিসপত্র মানে মানে কতখানি উদ্ভট হইতে পারলে মানুষজন কতখানি বলদ হইতে পারলে এই জিনিসগুলো মানুষ বিশ্বাস করে এটা তো একটা অদ্ভুত কাণ্ড এই জিনিস মানুষ কিভাবে বিশ্বাস করে বা এই জিনিসগুলো মানুষ কিভাবে বলে এগুলো তো অদ্ভুত কাণ্ড আমরা একটা ভিডিও দেখি আপনারা একটু দেখেন ভিডিওটা ভিডিওটা ছাড়ছি দেখেন हम तो अनुभव को मानते हैं और बिना कोई प्रमाण के हम भगवान को स्वीकार नहीं करते हमने कहा एक बात बताओ तुम अमेरिका गए नहीं हम कहा अमेरिका है बोले है हम जब तुम नहीं गए तो कैसे बोले नहीं वो तो न्यूजों पे दिखता है किताबों में लिखा हुआ है हम कहा ऐसे ही रामायण में लिखा है भगवान है और कई लोगों ने देखा है उसके प्रत्यक्ष समदर्शी उदाहरण बहुत है मीरा रसखान रेदास सूरदास और दार्शनिक भी बहुत है केवल भारत में नहीं विदेशों में अरस्तु आइंस्टीन आइंस्टीन अंत में ने भी धर्म को स्वीकार किया जिंदगी भर वो इथिस्ट ही रहे एक हिसाब से पर अंत में मरते समय उनको भी, वो भी उनको भी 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 वो स्पिरिचुअल ही होना पड़ा सब स्वीकार करते हैं विदेशों में भी स्वीकार हुआ ऐसा नहीं है कि कंप्यूटर को कौन चला भाई दुनिया को कंप्यूटर चला रहा और कंप्यूटर को कौन चला रहा है मेरे राम चला रहे आप किसी भी अंग्रेज से राम बुलवाओ रैम बोलेगा कंप्यूटर में क्या लगता है रैम रैम लगता है ठीक है आज पूरी दुनिया कहां से चल रही मैंने बोला तो उनसे राम से चल रही नहीं इनका दाता दाता चला रहे हैं पूरी धरती को तो मैं वही तो और, राम तो वही तो बोल रहा नहीं दाता अच्छा दाता, तो इनका दाता लिखो डी ए टी ए अब इनसे अंग्रेजों से बुलवाओ डेटा तो इनका राम के बिना कंप्यूटर नहीं चलेगा और डेटा के बिना ये संसार Cow's urine every day mm -hmm. I drank. So this was okay, like I said, there was nothing. So but, was yeah. as, as, <laughs> I mean not, no I tell you what, not many of my guests say that. <laughs> drinking cows urine every day anyway. But, yeah. but this, is like, this is like a holiday. <laughs> um, yeah, so, so it, was, it was fun, yeah. So we'll see the recipe of this cow poop tea tomorrow on this coming. What is elephants. it? Elephant poop tomorrow. <laughs> <laughs> it's too early, it's too early. কি এক অবস্থা এই যে মাস্কিনের যে মানে এই এই ব্যাটা এই ব্যাটা কি বললো যে র‍্যাম র‍্যাম হইতাছে রাম থেকে আসছে আর ডেটা ডেটা আসছে ডাটা থেকে দেখেন আবার একটু দেখেন ওর কম্পিউটার কো কোন چلا رہا কা মেরে রাম چلا رہے ہیں اپ کسی بھی انگریজ سے رام बुलवाओ राम, देटा, देटा था था राम, राम रैम बोलेगा कंप्यूटर में क्या लगता है रैम रैम लगता है <laughs> তো মানে বিষয়টা হইতেছে যে এইরকম মানে এই টাইপের সোনা হাগা বলদ যদি মিলাইতে চায় তাহলে তো যে কোনো কিছুর সাথে যে কোনো কিছু মিল করা সম্ভব আপনি যদি এখন বিজ্ঞানের একটা নতুন জিনিস ধইরা এখন যদি মানে প্রাচীন কালের কোন গল্প গুজবের সাথে মিলাইতে চান তাহলে তো মিলাইতেই পারেন আহ হ্যাঁ আপনি বলেন যিনি যুক্ত হয়েছেন বলেন কথা বলেন তো যদি নিয়ে সঠিক

তাহলে এই যে মানুষ খুন করে চুরি করে ডাকাতি করে বিভিন্ন অপরাধ করে এবং এই জিনিসের ভাই এই জিনিসের ভাই 5000 বার উত্তর দেওয়া হয়েছে আগের ভিডিওগুলো একটু জান ইউটিউবে সার্চ করেন ইউটিউবে সার্চ করে 5000 এর বেশি বার উত্তর দেওয়া হয়েছে একই জিনিস একই কথা প্রত্যেক লাইভে একই প্রশ্ন ভাই আমরা যদি আল্লাহ যদি না থাকেতেলে তো খুনের বিচার কে করবে আরে ভাই খুনের বিচার যে আল্লাহ করবে এটার কোন প্রমাণ আছে নাকি আপনার যে দাবি সেই দাবির বিপক্ষে কোন প্রমাণ আছে নাকি আমি যদি বলি যে মানে হাতিমাটিম টিম করবে তাহলে কি হবে নাকি এটা কি মানে কোন কথা এখন যদি আপনার মনে হয় যে বিচার তো একটা লাগবো বিচার একটা দরকার তাহলে তো হাটি রিম মিম আমরা বিশ্বাস করি এটা তো কোনো যুক্তির যুক্তিক অবস্থান না ন্যায্য বিশ্ব অনুকল্প কাকে বলে এটা পড়েন সংসদ ডট কমে গিয়ে জাস্ট ওয়ার্ল্ড হাইপোথিস কাকে বলে এটা সংসদ ডট কমে গিয়ে পড়েন তারপরে এটা নিয়ে আলোচনা করতে আসেন আর কি কিছু বলবেন না আর কিছু বলবেন বলে মনে হচ্ছে না বিদায় মানে একদম চুনা হয়ে গেল একই জিনিস প্রত্যেক দিন একই জিনিস ভাই আমরা যদি আমি যদি আমি মনিকা বেলেসে আমার ভাল লাগে আমি যদি মনিকা বেলে এই দুনিয়া না পাই তাহলে পরকালে যদি না থাকে তাহলে পাইলাম না ভাই তাহলে তো কেমন হবে ভাই তাহলে কেমন হবে আমি যদি না পাইলাম আমি তো এত ভালোবাসলাম কিন্তু পাইলাম না বাসের বাসের সৌখিনারে আমি এত ভালোবাসলাম মন দিয়ে ভালোবাসলাম কিন্তু সখিনারা তো আমি পাইলাম না ভাই পরকাল না থাকলে আল্লাহ যদি জান্নাতে আমাদের বিয়া না করাই তাহলে তো কেমনা হবে ভাই আরে সকিনের যে আপনি পাইবেনি আপনার পাশের বাসার সকিনের আপনি যতই ভালোবাসেন সকিনের যে আপনার পাইতেই হবে পাইবেনি এই না পাইলে পরকালে পাইবেনি এটার এটার কোনো এটার তো কোনো প্রমাণ নাই তো এটার তো কোনো গ্যারান্টিও নাই কোনো প্রমাণও নাই মানে একদম লোয়ার লেভেলের সোনা আমার কথাবার্তা শুনতে শুনতে বিরক্ত আচ্ছা পরের জনকে যুক্ত করি হাসনাত আব্দুল্লাহ আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি ধন্যবাদ আসিফ ভাই আমাকে যুক্ত করার জন্য হ্যাঁ কথা শোনা যায় হ্যাঁ শোনা ভাইয়া ভাইয়া মানে কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখলাম যে একটা লোক একটা মুরগিকে জবাই করতে মানে যখন যাচ্ছে ওই মুরগিটা আল্লাহ আল্লাহ বলে মানে চিৎকার করতে জান্নাতুল ফেরদৌছে এখন আল্লাহর সাথে খেলা করছে নিশ্চয়ই হ্যাঁ ভাই এটাই তো বলার আছে এটাই বললাম মানে আমরা যে অনেক প্রাকৃতিক ভাবে কিছু দেখি যে গাছের ছাদে আল্লাহ তারপরে মেঘের আকাশে মানে মেঘের ভিতর আল্লাহ এরকম যে লেখা থাকে এটা আপনি দেখি মানে বিশ্বাস কিভাবে দেখেন এই বিষয়টা ভাই এই বিষয় সংশয় ডট কম এ লেখা আছে ভাই গিয়ে একটু পড়ে দেখেন হ্যাঁ আল্লাহর আস্তে একটু সংশয় ডট কম এ গিয়ে এই বিষয়ে বিস্তারিত ভাবে লেখা আছে আল্লাহর আস্তে ভাই একটু গিয়ে পড়ে আসেন পড়ার পরে তারপর আসেন হ্যাঁ জি ভাই হ্যাঁ এটাকে বলে প্যারাডেল প্যারাডোলিয়া ঠিক আছে এটা বাংলায় লিখে সার্চ করেন সংশয় ডট কম এ লেখা আসবে অথবা সংশয় ডট কম এ ঢুকে এটা লিখে সার্চ করেন সার্চ করলে পাবেন পড়েন ভালো করে আগে জানার চেষ্টা করেন তারপরে আসবেন তখন আমরা ফার্দার আলোচনা করব এখানে তো ভাই একদম স্কুল কলেজ স্কোপ মানে আদর্শলিপি পারানোর মত তো এত মানে স্কোপ নাই হ্যাঁ আমাদের এত স্কোপ নাই যে আমরা আদর্শলিপি থেকে শুরু করব সরে সরেয়া ক গ থেকে শুরু করব এটা আমাদের স্কোপ নাই আপনারা আগে একটু shongsho.com এর লেখাগুলো পড়েন যুক্তি কিভাবে কাজ করে যুক্তি দিয়ে কিভাবে চিন্তা করতে হয় একটু অন্তত শেখেন বেসিকটা শেখেন বেসিকটা শিখে তারপর আসেন হাসান আব্দুল আপনার কি আর কোনো প্রশ্ন আছে বা আলোচনা আছে জি ভাই আরেকটা কোশ্চেন করতে চাই আচ্ছা আপনারা যে আপনারা যে এত ইসলামকে সমালোচনা করেন বা মানে ইসলামকে কটু কথা বলেন এতে করে কি ইসলামের জনপ্রিয়তা কমে যাচ্ছে ভাইয়া করি কি সমালোচনাটা করি এই যে নবীকে নিয়ে নবীকে নিয়ে চোর ডাকাত লম্পট শিশু সদাই না এরকম যে মানে গালাগালি করেন এগুলো তো শিশুশরা শিশুশরা কিসের ছিল নাকি ছিল না মানে আমাদের সমালোচনাটা কি সঠিক নাকি মিথ্যা মানে আমরা বানায় বানায় কইতাছি

অনেক দূরে গিয়া বসেন হ্যাঁ আপনার গায়ের থেকে গায়ের গন্ধ যেন আমার না লাগে নাকি এই টাইপের যারা হচ্ছে গিয়ে যাচাই করে না যাদের যাচাই করার কোনো দরকার নাই এই রকমের লোকের সাথে তো আমি কথাই বলি না ভাই আপনি আমাদের লাইভ শুনিনি বা কেন বা আমাদের লাইভে আসেনি বা কেন এটা তো আমি বুঝলাম না আমাদের লাইভে শুধুমাত্র তারা আসবে বা তারা আলোচনা করবে বা তারা যুক্ত হবে তারা দেখবে যাদের এই মানসিকতাটা আছে যে আমি যাচাই করে দেখবো তাদের শুধুমাত্র এই লাইভে আসার স্কোপ আছে এছাড়া তো কারোর স্কোপ নাই আপনি গিয়া ভাই হুজুরের ওয়াজ শুনবেন আর হুজুরের রাইতের বেলা হুজুরের মানে রুমে যাইবেন গিয়া তেল বালিশ করবেন এটা হইতেছে আপনার আসল জায়গা হ্যাঁ আপনি মিজানুর রহমান আজারির হুজুরের ওয়াজ শুনবেন মুফতি ইব্রাহিমের শুনবেন এই সমস্ত জায়গায় এইখানে থাকেন যে সমালোচনা করতে ইসলামটা নাস্তিকদের সমালোচনার জন্য যদি ইসলাম আরো বেশি মানে প্রচার হয় তাহলে তো আপনার যে ভাই নাস্তিকদেরকে আপনারা মাথায় তুলে নাচবেন যে আহারে নাস্তিকরা কত ইসলামের কত খেদমত করতেছে হ্যাঁ সমালোচনাটা কইরা একেরে ইসলাম এক সবার সামনের কাছে পৌঁছে দিতেছে আছে তাহলে ভাই আমাদের গলা কাটেন কেন বাংলাদেশে একজন নাস্তিক পাইলে আপনারা গলা কাটেন কেন এটা তো বুঝি না ভাই হম আপনাদের তো উচিত যে নাস্তিকদের মাথায় তুলে রাখা এবং মানে সম্ভাষণ জানানো যে এই এই নাস্তিকটার জন্য পাঁচশো জন হিন্দু কালকা মুসলমান হয়ে গেছে হ্যাঁ এই নাস্তিকের আহ পাল্টা সমালোচনা না ইসলামকে জানতে পেরে আমাকে পাঁচশো হিন্দু গেছে গিয়া পাঁচশো হিন্দু ভাই মুসলমান হয়ে গেছে ইসলাম ধর্ম ইসলাম ধর্মের সালাই আসছে এইটা ভাইবা তো আপনাদের মানে নাস্তিকদেরকে আপনাদের সমাদর করা উচিত আপনারা আপনাদের মানে ভালো বলা উচিত ওরা নাস্তিকরা কত প্রচার করতেছে এটা তো করেন না আপনারা তো ঐ সমাদর গালিগালাজ কইরা মাইরা মেরা ফেলবেন রাস্তায় পাইলে মাইরা মেরা ফেলেন এইটাও সেটা করেন তাহলে কি ভাই আপনাদের ধর্মও তো বলতেছে আমাদেরকে মেরে ফেলতে নাস্তিকদের কারণে যদি ইসলাম আরো প্রচার হয় তাহলে আপনাদেরও তো উচিত ভাই একটু মাথাটা খাটান কথা কি বলবেন সেটার কোন আগা তো মাথা তো থাকতে হবে হ্যাঁ আগা মাথা তো থাকা লাগবে কোন আগা মাথা পাই না মুমিনদের কথার কোন আগা মাথা পর্যন্ত আমি পাই না ভাই হম বুঝলাম হ্যাঁ ঠিক আছে আমি মেনে নিলাম যে নাস্তিকদের সমালোচনার কারণে ইসলাম আরো প্রচার বিভিন্ন দেশের হিন্দুরা বৌদ্ধরা খ্রিস্টানরা নাস্তিকদের সমালোচনা শুনে বলতেছে ওয়াও ইসলামটা কত সুন্দর হ্যাঁ কত সুন্দর কত ভালো এটা ভাইবা তারা ইসলামে কনভার্ট হইতেছে ধরে নিলাম আমরা সেটাই সত্য তেলে তো আপনাদের নাস্তিকদের প্রশংসা করা উচিত তাহারে নাস্তিকরা ইসলামের মানে তো দায়ীদের থেকে উচিত হ্যাঁ সৌদি আরব থেকে আমাদের মনে করেন জাতীয় পুরস্কার দিল যাই এই বছরে এই যে আসিফ মহিউদ্দিনের লাইফ সিনা দশ হাজার মানে বৌদ্ধ মুসলমান হয়েছে তাই না এইভাবে তাহলে আপনারা তো আমাদের পুরস্কার দিবেন পুরস্কৃত করেন আমাদের টাকা পয়সা দেন পাঠান আমাদের কিছু আমরা একটু টাকা পয়সা নিয়ে একটু আরো বেশি ইসলামের বিরুদ্ধে আরো বেশি সমালোচনা করি হ্যাঁ তাহলে ভালো তো আপনাদের জন্য তো এটা ভালো আপনার যে সমালোচনা করেন সমালোচনা করে তো কি লাভ হচ্ছে তো আরো বেশি আমাদেরকে পুরস্কার দেন টাকা আমাদের টাকা পাঠান ভাই আমাদের অ্যাকাউন্টে লাখ লাখ কোটি কোটি টাকা পাঠান সৌদি থেকে টাকা আনেন না আমাদেরকে পাঠান যেন আমরা আরো বেশি বেশি করি এটা কি করবেন আপনারা মানে বল দামির একটা সীমা থাকে ভাই বল দামি কথাবার্তার একটা সীমা থাকে বল দামি কথাবার্তার কোন সীমা নেই হম